বিষ্ণুপুরে ফ্ল্যাট নির্মাণে অনিয়মের অভিযোগ পুরসভার বিরুদ্ধে। এই ঘটনায় বিজেপির তোপ। জানা গেছে, ঐতিহ্যবাহী মল্লরাজাদের শহর বিষ্ণুপুরে ফ্ল্যাট নির্মাণ নিয়ে বড় অভিযোগ তুলল বিজেপি। তাদের দাবি, শহরের সরু রাস্তায় যথাযথ পরিকল্পনা ছাড়াই বহুতল নির্মাণ হচ্ছে, যা ভবিষ্যতে মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। বিষ্ণুপুর পুরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত। বিজেপির অভিযোগ, পুরসভার নির্দিষ্ট আইন না মেনেই একের পর এক ফ্ল্যাট নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে। বিশেষ করে সংকীর্ণ গলিতে তৈরি হওয়া এসব বহুতলে আগুন লাগলে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছানো সম্ভব হবে না।
আমার তো মনে হয় একদমই নিয়ম মাফিক হচ্ছে না, হলে ওই এইরকম গলির মধ্যে কোনো পারমিশন পাওয়া যায় না। আমার ধারণা, আমরা সাধারণ জনগণ হিসাবে যেটুকু মানে ভাবি, একটু তো পেটে বিদ্যে আছে, সেইটুকু সেরকম অনুযায়ী একটা যেখানে অ্যাম্বুলেন্স ঠিক মতো ঢুকতে পারে না, 100 মিটারের মধ্যে আটকে যায়, 100 মিটার পরে আর যেতে পারে না যেখানে ফ্ল্যাট হচ্ছে, নিকাশি ব্যবস্থা সঠিক নয়। তাছাড়া একটা ছোটোখাটো যদি গাড়ি দাঁড়িয়ে, বাইক দাঁড়িয়ে থাকে, তার পাশ দিয়ে টোটো যেতে পারবে না, এত সরু রাস্তা, সেখানে যাবে কি করে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড।
তাছাড়া এই ফ্ল্যাটগুলির কোনো ড্রেনেজও ব্যবস্থাও নেই। বিজেপি কাউন্সিলর তথা আইনজীবীর দাবি, ফ্ল্যাট নির্মাণের প্ল্যান এস্টিমেট করিয়ে অনুমোদন নেওয়া হলেও বাস্তবে নির্মাণ কাজের সেই প্ল্যান মানা হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রে নির্মাণের পরও সিসি কমপ্লিশন সার্টিফিকেট মিলছে না, যা নির্মাণের গুণগত মান ও আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলে।
সঠিক নিয়মকে বুড়ো আঙুল না দেখালে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর পয়সা খাবে কোথা থেকে? একটা আমি তো চ্যালেঞ্জ করছি যে একটা বহুতলের সামনে এসে সঠিকভাবে আমার কথা হচ্ছে যেটা আপনার অনলাইনে পাস হয়েছে সেই মতো কাজ হয়েছে দেখিয়ে দিচ্ছি চেয়ারম্যান। আমি প্রকাশ্যে বলছি যে একবার এসে কোনো ফ্ল্যাটের সামনে, আমি 5 নম্বর ওয়ার্ডের এখানে এক্স কাউন্সিলের 5টা 4টে বাড়ি ফ্ল্যাট হচ্ছে, একবার এসে দেখিয়ে দিক যে হ্যাঁ এতটা জায়গা ছেড়ে এটা অনলাইনে পাস হয়েছে সেই মতো করে কাজ হচ্ছে। প্রত্যেকটা বেআইনি হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনার যে নির্মাণ সামগ্রী যেগুলো ব্যবহার হচ্ছে কোনো রকম কোনো নজরদারি নেই পৌরসভার। যে কোনো সময় যদি কোনো একটা বিপদ ঘটে যায় তার কোনো দায়িত্ব এরা নেবে না, কারণ এদেরকে টাকা করতে হবে। আসল কথা হচ্ছে যেন তেন প্রকারণে এই পৌরবোর্ড টাকা করবে, কারণ জানে আগামী দিনে এরা থাকবে না।
বিজেপির অভিযোগ, পুরসভার নজরদারি নেই এবং চেয়ারম্যান মোটা টাকার বিনিময়ে এই অনিয়মে ইচ্ছাকৃতভাবে অনুমতি দিচ্ছেন।
দেখুন, আমরা কলকাতার পরবর্তী সময় শুধু নয়, কলকাতায় যে ঘটনা ঘটে গেছে দুর্ঘটনা, তার আগেও আমরা বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি টোটাল অফিসিয়ালকে আমরা অ্যাওয়ার করার চেষ্টা করেছিলাম যে বিষ্ণুপুরের সমস্ত ফ্ল্যাটই প্রায় অবৈধ নির্মাণ হচ্ছে, সমস্ত রকম নিয়ম নীতি তোয়াক্কা না করে। প্রথমত যে এই ফ্ল্যাটগুলো যে ড্রেনেজ, সেই ড্রেনেজ পরিকাঠামো বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির নেই, এক। দুই হচ্ছে এই ফ্ল্যাটগুলো ম্যাক্সিমামই খুব ন্যারো রাস্তার উপরে ফ্ল্যাটগুলো স্যাংশন হয়েছে, তার ফলে যে কোনো সময় যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে রেস্কিউ করার মতন পরিস্থিতি থাকবে না। আর 3 নম্বর হচ্ছে এই ফ্ল্যাটগুলো ম্যাক্সিমামই যে পরিমাণ মানে স্যাংশন প্ল্যান না থাকে তার থেকে অনেক বেশি পরিমাণ এই ফ্ল্যাটগুলো নির্মাণ হচ্ছে।
আমরা চাই যে মিউনিসিপ্যালিটি অন্তত জনগণের স্বার্থে, এবং আমার কথা হচ্ছে যে মানে মানবতার স্বার্থে অন্তত এই ফ্ল্যাটগুলো নির্মাণ ব্যাপারে আর একটু আইন যাতে মানা হয় তার ব্যবস্থা করুক।
যদিও বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান এসব অভিযোগ উড়িয়ে দিয়ে জানান, সমস্ত নির্মাণ আইন মেনেই হচ্ছে এবং পুরসভার পক্ষ থেকে যথাযথ নজরদারি রাখা হচ্ছে।
আমরা 22/3/2022 এই সালে আমরা ওই বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির এই বোর্ডের দায়িত্ব আমরা নিই এবং সেদিন থেকে আমাদের যতগুলো এখানে ফ্ল্যাট স্যাংশন হয়েছে অভিপাস সিস্টেমে, সেখানে সরকারি নিয়ম মোতাবেক যেটা হয় সেটাই কিন্তু এখন করা হচ্ছে। আর বিজেপি কি অভিযোগ করছে সেটা বলতে পারবো না, তার কারণ হচ্ছে বিজেপির দুই কাউন্সিলরও আমাদের এই বোর্ডে কিন্তু এবছরে আছে। তাহলে স্বাভাবিকভাবেই যা আলোচনা হয় সে আলোচনাতে কিন্তু তারা অংশগ্রহণ করে এবং পৌরসভা কিন্তু যথা নিয়মে সেই কাজটা করে আসছে। এবং আগামী দিনে এই বোর্ড এতটাই তৎপর, আপনারা জানেন যে এখানেতে আমাদের অভিযোগ ছিল বেনিয়মে বাড়ি করেছিল, আমরা এই বোর্ড বসার পরে সেই বাড়িটাও কিন্তু আমরা ভেঙে ফেলি। এবং সেক্ষেত্রে আমরা কিন্তু সদা তৎপর, কেননা কোনো রকমভাবে কোনো অভিযোগ আমাদের কাছে আসলে সেই অভিযোগ তৎক্ষণাৎ আমরা আমাদের অফিসের যারা আধিকারিক তারা দেখে আসেন এবং আমরা আমাদের পৌরসভার থেকে যথাযথ ব্যবস্থা সেটা আমরা কিন্তু গ্রহণ করি।
তবে বিষ্ণুপুর নির্মাণ সংক্রান্ত এই অভিযোগ নিয়ে ক্রমেই বিতর্ক বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, এখনই বিষয়টি গুরুত্ব না দিলে ভবিষ্যতে বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে শহরবাসী। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।